কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই কিন্তু কর্কট রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি কর্কট রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তবে গ্রহগতির পরিবর্তনের কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় কর্কট রাশির মানুষরা বেশ কিছু ক্ষেত্রে অসফলতা কিংবা যে কোনো ক্ষেত্রে কাজের জায়গায় শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাওয়া বা বিভিন্ন দিক থেকে একটা পারিপার্শ্বিক শত্রুতা পেয়ে যাচ্ছিল। তাই কর্কট রাশির মানুষদের জীবনে সবথেকে যেই প্রশ্নটা তাদেরকে বেশি ভাবিয়ে তুলেছে তাহলে ভগবান কেন কর্কট রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে? যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের সময়, জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে। কিন্তু যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 27শে নভেম্বর বৃহস্পতিবার, 28শে নভেম্বর শুক্রবার এবং 29শে নভেম্বর শনিবার থেকে আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে যখন সূর্য তথা রবি কর্কট রাশির একাদশ থেকে চতুর্থভাবে প্রবেশ করছে, ঠিক তখন থেকেই কর্কট রাশির জন্য সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে কর্কট রাশির সাপেক্ষে অবস্থান করবে। ফলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। তবে কর্কট রাশির আসল পরিবর্তন শুরু হচ্ছে ঠিক এই সময়কাল থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে কর্কট রাশি হিসাবে অষ্টম ভাবে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এরপর বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছে, প্রবেশ করতে চলেছে কর্কট রাশি হিসাবে নবম ভাবে। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী দিনগুলিতে কর্কট রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে নবমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিতে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কর্কট রাশির জীবনে পুনরায় যে আশার আলো সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কেননা রাহু এই ক্ষেত্রে কর্কট রাশি হিসাবে অষ্টমভাবে প্রবেশ করছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের অষ্টম থেকে দ্বাদশের দৃষ্টির কারণে রাহু আপনার ক্ষতি, খরচ খরচা বা যে কোনো ক্ষেত্রে বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর, অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেই হবে। অন্যদিকে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে রাহুর এই অষ্টম থেকে দ্বাদশের দৃষ্টি, যার কারণে যে কোনো ক্ষেত্রে আপনার অর্থের ইনকামটা কোনো না কোনোভাবে কমে যাবে। যেই জায়গায় চাকরি বা কর্ম করছিলেন, চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে থাকতে পারেন, কিংবা যে কোনো ক্ষেত্রে 27শে নভেম্বর, 28শে নভেম্বর এবং 29শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিছুটা চাপ বাড়তে পারে, যার কারণে কাজ ছেড়ে দেওয়ার মতো চিন্তাভাবনা কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দেওয়া, এইরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে অষ্টম ভাবের এই রাহু, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় কিছুটা ডিস্টার্ব, কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম কর্কট রাশিকে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতেই হবে। অন্যদিকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, এদের সাথে ঘুরে বেড়ানো, এদের প্রয়োজনে অতিরিক্ত জমানো টাকা খরচ করে ফেলা, বিলাসিতা ভাব বৃদ্ধি পেয়ে যাওয়া, এইগুলি কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই জায়গাটাতে কর্কট রাশিকে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে নবমভাবে শনিদেব কিন্তু অবস্থান করছে। এরই পাশাপাশি নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটাও কিন্তু কর্কট রাশিকে করতেই হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে কর্কট রাশি থেকে কেতুর প্রভাব পড়ছে দ্বিতীয়ভাবে। কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়। তাই কেতুর এই দ্বিতীয়ভাবে অবস্থানের কারণে যে কোনো প্রেম ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তাই সতর্ক থাকতেই হবে। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যার জন্য সফলতার পথে মাঝে মধ্যে বাধা সৃষ্টি করে। তাই এই জায়গাটায় সিদ্ধান্ত নিতে হবে যুক্তি কিংবা বুদ্ধির দ্বারা। অন্যদিকে যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন কিংবা কোনো ফাইন্যান্স সেক্টরে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে, মোটামুটি 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যেই। তাই এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় আপনাকে মনোযোগটা আরও বাড়াতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে কর্মের জায়গায় যেন কর্ম ছেড়ে দেবেন না, কারণ এই মুহূর্তে কর্ম ছেড়ে দিলে নতুন কর্মপ্রাপ্তির পথে কিছুটা বাধা লক্ষ্য করা যায়। তাই সতর্ক থাকতে হবে। প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ, প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা। যাদের অর্থগত সমস্যা চলছে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন, খুব শুভ ফল পাবেন। চাকরি, কর্ম, ব্যবসায় বাধা চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কেতুর প্রভাবে কোনো সন্দেহের কারণে সৃষ্টি হচ্ছে, তারা মঙ্গলের প্রতিকার অবশ্যই করুন। তারা রক্তপ্রবাল পাথর কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, কিংবা কেতুর প্রতিকার করতে হলে রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। তবে কর্কট রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে 5টি শুভ গ্রহ কর্কট রাশির জন্য অলরেডি তাদের নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার কারণে কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হয়েছে। তাই কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা প্রথম শুভ পরিবর্তনটি হলো, প্রথমত সূর্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করতে যাচ্ছে কর্কট রাশির একাদশ থেকে চতুর্থ ভাবে, যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সূর্যের সাথে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে অবস্থান করছে দ্বাদশ ভাবে এবং লগ্নে রয়েছে মঙ্গল। তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন যে আঘাত, অবহেলা, লাঞ্ছনা কিংবা কষ্ট, ব্যথা বেদনাগুলি পেয়ে আসছিল কর্কট রাশির মানুষরা, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটাও কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে নভেম্বর টু ডিসেম্বর কিংবা 2026-এ জানুয়ারি এই সময়কালের মধ্যে মানি horoscope, ফিনান্সিয়াল স্টেবিলিটি এইটা কিন্তু এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। এরপর কর্কট রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়, দেবগুরু বৃহস্পতির প্রথম পরিবর্তন। বৃহস্পতি এক্ষেত্রে কর্কট রাশি হিসাবে দ্বাদশভাবে অবস্থান করছে, সেখান থেকে আপনার প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে কর্কট রাশির মানুষের জন্য যে পরিবর্তনটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হিসাবে কে পঞ্চমে, নবমে এবং দ্বাদশভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, এই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষের ধার্মিক ক্রিয়াকলাপ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা কিংবা তীর্থযাত্রা, এই সমস্ত শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় কোনো মনোমালিন্য কিংবা যে কোনো ক্ষেত্রে অশান্তি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যাদের ক্ষেত্রে গুরু চণ্ডাল দোষ চলছিল, যে কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে যে কোনো ক্ষেত্রে অসম্মানিত হয়ে যাচ্ছিল কিংবা যে কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে কথাবার্তার দিক থেকে আপনি হট টেম্পারি বা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় চলছিল বাধা, চলছিল সমস্যা, যে জায়গায় চাকরি করছিলেন মূলত চাকরি হারা বা কর্মহারা হয়ে অনেক কর্কট রাশির মানুষরা বর্তমানে বেকার হয়ে বাড়িতে বসে রয়েছেন। নতুন নতুন জায়গা থেকে কাজের যোগাযোগগুলি তৈরি করতেই পারছিলেন না। এরই পাশাপাশি টাকা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু একটা আলটিমেট পরিবর্তন আনতে চলেছে দেবগুরু বৃহস্পতি মঙ্গল কিংবা পঞ্চগ্রহের এই যে সমন্বয়, বৃহস্পতির জায়গায় অর্থ ইনকামের জায়গায় দ্বাদশ ভাব, সেই জায়গাটা কিন্তু এরপর তুঙ্গি হতে যাচ্ছে। তাই অর্থ ইনকাম এবং সেভিংস যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই নতুন নতুন জায়গা থেকে চাকরি বা কাজের অফার আসবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরির যোগাযোগগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা নভেম্বর টু ডিসেম্বর কিংবা 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় সিলেকশন হওয়ার পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন কর্কট রাশির মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে যে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না। চাকরির ইন্টারভিউ হোক, নতুন কোনো ব্যবসা শুরু, নতুন কোনো প্রজেক্ট শুরু বা প্রপার্টি কেনা বা বিক্রয় করা, এই সমস্ত দিক থেকে যে এতদিন ব্যর্থ হচ্ছিলেন সেই দিকটা থেকে এরপর আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ বৃহস্পতির আশীর্বাদ আগামী 2.5 বছর আপনাদের সাথেই থাকতে চলেছে। অন্যদিকে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে, জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতি মঙ্গল এবং সূর্য কর্কট রাশি হিসাবে পঞ্চমভাবে এবং অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে উচ্চশিক্ষা, অষ্টম থেকে গবেষণার প্রতি হিসাবে বৃহস্পতি মঙ্গল সূর্য কিংবা শুক্র আপনাদের ভাগ্যভাবে বসছে, উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে 2025-এর নভেম্বরের এই শেষ সপ্তাহ থেকে ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে কোনো তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবে। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম বা সুযোগ সুবিধাগুলি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে পঞ্চম ভাব থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে নিজেদের মনে প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছিলেন, তারা কিন্তু এরপর জানান নভেম্বর, ডিসেম্বর কিংবা 26শে জানুয়ারি আপনাদের জীবনে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা প্রেমের কথা বাড়ির মানুষকেও জানাতে পারছিলেন না, তারাও এরপর জানান শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যেই সকল দম্পতিরা বিবাহিত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়কালটা কিন্তু এরপর খুবই শুভ হতে যাচ্ছে। তাই তাদের ক্ষেত্রে বলে রাখি, যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে এই পঞ্চগ্রহ সমন্বয় অবস্থান করছে, বিবাহের জায়গায় বিভিন্ন দিক থেকে যে সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে, কিংবা যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গায় যাদের গাইনো সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যাও কিন্তু আমরা মিটে যেতে দেখতে পাবো। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ নেগেটিভ প্রভাবগুলো এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, কারোর স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা গাইনো সমস্যা সহ একাধিক যে সমস্যার মধ্যে ছিলেন, পরিবারগত দিক থেকে যে উন্নতি হচ্ছিলই না, তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে, পরিবারের আয় উন্নতি দ্রুত গতিতে হবে। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা এবার ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা নভেম্বর, ডিসেম্বর এবং 26শে জানুয়ারি সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় যথার্থ ফলাফল এবং সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। অন্যদিকে ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। Import export business, offline online business কিংবা ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, আপনি গৃহবধূ, মহিলা হন বা যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসার জায়গায় লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে কোথাও ঋণের জ্বালায় যারা জড়িয়ে রয়েছেন তারাও কিন্তু এরপর ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। ধন্যবাদ।